ইনিংসের প্রথম বল বল করছেন মোহাম্মদ সাইফউদ্দিন। আর প্রথম বলেই ব্যাটারের ব্যাটে প্যাডে লেগে বল হিট করে স্ট্যাম্প। স্ট্যাম্পের দিকে তাকিয়ে কোমরে হাত দিয়ে দেখা ছাড়া আর যেন কিছুই করার ছিল না বিপক্ষ দলের অধিনায়ক এবং ওপেনার চন্দ্রপালের। মাথা নিচু করে বের হয়ে যান গোল্ডেন ডাক মেরে। চলছে আমেরিকার মাইনর লিগ ক্রিকেট। সেই টুর্নামেন্টের দল আটলান্টা ফায়ার ক্রিকেটের হয়ে খেলছেন বাংলাদেশের বোলিং অলরাউন্ডার মোহাম্মদ সাইফউদ্দিন। আগেই ব্যাটে বলে পারফরমেন্স দেখিয়ে সেখানকার সবার নজর কেড়েছেন বাংলাদেশি এই ক্রিকেটার। তবে 22 সেপ্টেম্বর লিগের আরেক দল লাউডারডেল লায়ন্সের বিপক্ষের ম্যাচে ব্যাটে বলে নৈপুণ্য দেখিয়ে সাইফউদ্দিন আবারও কুড়িয়েছেন প্রশংসা। সাইফুদ্দিনের চমক শুরু হয় ম্যাচের প্রথম ইনিংসেই। টসে হেরে তখন ব্যাট করতে নামে সাইফের দল আটলান্টা ফায়ার ক্রিকেট। ওপেনিং জুটি থেকেই আসে 160 রান। প্রথম উইকেট যাওয়ার পর সবাইকে অবাক করে দিয়ে নিচে ব্যাটিং করা সাইফউদ্দিন ব্যাট হাতে নামেন ওয়ান ডাউনে। নেমেই খেলেন 177 স্ট্রাইক রেটে 18 বলে 32 রানের দুর্দান্ত এক ইনিংস। আউট হন 6 মারতে গিয়ে বাউন্ডারি লাইনে ক্যাচ দিয়ে। শেষমেশ দল নির্ধারিত 20 ওভারে করে 236 রান।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
237 রানের পাহাড়সম টার্গেট নিয়ে খেলতে নেমে সাইফুদ্দিনের বোলিং তুপে প্রথমেই দিশেহারা হয়ে যায় বিপক্ষ দলের ব্যাটাররা। প্রথম বলেই তারা হারায় উইকেট। প্রথম ওভারে নিতে পারেননি কোনো রান। নিজের প্রথম ওভার দারুণভাবে করার পর নিজের দ্বিতীয় ওভারেও এই অলরাউন্ডার করেন কিপটে বোলিং। 4 ডট দিয়ে খরচ করেন মাত্র 2 রান। বেশ লম্বা বিরতি নিয়ে নিজের তৃতীয় ওভার করতে সাইফউদ্দিন আসেন ইনিংসের 18তম ওভারে। প্রথম বলে ডট, পরের বলে হজম করেন ছক্কা। তৃতীয় বলে দৌড়ে 1 রান নিতে সক্ষম হন ব্যাটাররা। ওভারের চতুর্থ বলে এই বোলার আবারও ভাঙেন উইকেট, ফেরান ব্যাটার ক্লিন্টনকে। ইনিংসের শেষ ওভারে আবারও বল করতে আসেন সাইফউদ্দিন। এবার উইকেটের দেখা না পেলেও খরচ করেন মাত্র 3 রান। ব্যাট হাতে 18 বলে 32 রান করে এবং বল হাতে 4 ওভারে মাত্র 11 রান খরচ করে 2 উইকেট নিয়ে এই অলরাউন্ডার নিশ্চিত করেন দলের জয়। 74 রানের বড় জয় পায় আটলান্টা ফায়ার। 8 ম্যাচের 5টিতেই জয় নিয়ে তারা অবস্থান করছে পয়েন্ট টেবিলের সবার উপরে। Adib Ashraf, Cricfrenzy.